আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে আবার চলে আসলাম। বন্ধুরা, আপনারা দেখতেছেন আমার সামনে একটি বডির উপরে চক দিয়ে আঁকানো হচ্ছে। এই আঁকানোটা আপনারা নিশ্চয়ই যারা কাজ করেছেন বা কাজ করেন তারা সবাই জানেন। সো যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলতেছি, এটা একটা হুইস্কার, আমরা যে প্যান্টগুলো পরে থাকি, যে রানের উপরে যে তার দাগগুলো থাকে, ওই দাগগুলো বানানোর জন্য, ডিজাইনটা বানানোর জন্যই আর কি এই প্যাটার্নটা কাটা হচ্ছে। তো দেখুন এটা প্যাটার্নটা কিভাবে সাইজ করে। এটা রাবার শিট, আর রাবার শিটের উপরে আর কি ওই প্যান্টের মাপটা নিয়ে নিল, চক দিয়ে দাগ দিয়ে দিল, দিয়ে ছাপ নিয়ে নিল, নিয়ে ওই অনুযায়ী মেজারমেন্ট করে নিল আর কি। মেজারমেন্ট করার পরে এটা আপনার ওই মেজারমেন্টে আর কি কেটে ফেলবে। কাটার পরে আবার উনি নিজেই চেক করবে বডির ভিতরে ঢোকায়া যে ঠিক মতো আছে কিনা। তো সবাই দেখতে থাকুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আপনারা অপেক্ষা করবেন, লাইক কমেন্ট করে যাবেন ইনশাআল্লাহ।